সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে চলে আসলো আবার পবিত্র মাহে রমজান। রমজানের আগমনী বার্তা নিয়ে এবার যা বললেন মাওলানা মিজানুর রহমান আজহারী।
তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না, একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে মৃত্যু, মরণ। লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি। আসুন আমরা আমাদের রবকে চিনে নেই, মন থেকে, হৃদয়ের গহীন থেকে, হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো, পড়েন তো আল্লাহ। কেমন লাগে? ভালো লাগে? এর চেয়ে সুন্দর মধুমাখা নাম, জাদুমাখা নাম আর আছে? দু একজন বলছে নাই, আওয়াজ করে বলেন, এর চেয়ে সুন্দর নাম আর আছে? আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত জাদু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি, ও নাম জপে প্রিয়তম।
মিজানুর রহমান আজহারী দেশে ফিরেছেন। ফ্যাসিস্ট হাসিনার আমলে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে নিষিদ্ধ ছিলেন। প্রায় পাঁচটি বছর তিনি মালয়েশিয়াতেই থেকেছেন। এরপর ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পর মাওলানা মিজানুর রহমান আজহারী তিনি দেশে এসেছেন এবং নিয়মিত ওয়াজ মাহফিল করছেন। এদিকে মাওলানা মিজানুর রহমানের ভক্ত অনুসারীদের সংখ্যা কম নয়। তার ওয়াজ মাহফিলে ভিড় করে লক্ষ লক্ষ মানুষ। এদিকে প্রধানমন্ত্রী হিসেবেও তরুণ প্রজন্ম থেকে ডাক এসেছে মিজানুর রহমান আজহারী তিনি যেন প্রধানমন্ত্রী হতে পারেন বাংলাদেশে। এ কারণে তাকেও রিকোয়েস্ট করা হয়েছিল তিনি যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন। বাংলাদেশের এই ভরাডুবির অবস্থায় একমাত্র ঢাল হয়ে মিজানুর রহমান আজহারী জাতিকে মুক্ত করতে পারেন, এমনই চিন্তা করছেন তরুণ প্রজন্মের এক অংশ। এদিকে মৌলানা মিজানুর রহমান আজহারী আসছে রমজান মাস, তিনি রমজান মাস সম্পর্কে আগমনী বার্তা দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুকে। জনপ্রিয় আলেম ও ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী
আলাদা আলাদা করেন, অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে।
হাদিসের আলোকে রজব মাস থেকেই রমজানের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি বলেছেন, রমজানের আগমনী বার্তা নিয়ে চলে এসেছে রজব মাস। হে আল্লাহ, আপনি আমাদের জন্য রজব ও শাবান মাসকে বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াত দিন, পৌঁছে দিন। তিনি আরও বলেন, পুণ্যের বসন্ত পবিত্র রমজান আমাদের দোরগোড়ায়।
এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে, ঠিক কিনা বলেন?
আবার আল্লাহ বলেন, যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না। ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তোমরা জানতে না, আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয়, যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো। ঠিক কিনা বলেন?
দীর্ঘ এগারো মাসে অন্তরে যে মরীচিকা সৃষ্টি হয় তা দূর করতে এ মাসেরই আগমন হচ্ছে। ক্ষণিকের এই ছোট্ট জীবনে এক একটা রমজান আল্লাহ প্রদত্ত এক একটি উপহার। অতীতের গুণাগুলো নেকিতে পরিণত করার একটি নতুন সুযোগ। মুমিন হয়ে এমন সুযোগ বারবার কে না চায়। এদিকে মিজানুর রহমান আজহারী তিনি আরও বলেন, তাই আসুন বিশেষ মেহমানকে কদর করতে যেমন আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকি, ঠিক তেমনি রমজান মাসকে কদর করতে প্রস্তুতি নিতে থাকি এখন থেকেই। রবের দুয়ারে ফরিয়াদ জানাই আরও একটি রমজানের। এদিকে প্রধান উপদেষ্টার কাছে তিনি বিনীত অনুরোধ করেছেন রমজানে ফলের বাজার এবং শুল্ক কর কমানোর জন্য, সাথে নিত্য দ্রব্য পণ্যের যেন কোনো মূল্য বৃদ্ধি না হয়, সাধারণ মানুষকে যেন শান্তিতে এবং ইবাদতের সাথেই এই রমজান মাসটি পালন করতে পারেন, এমনই বার্তা দিয়েছেন মিজানুর রহমান আজহারী। আসুন আমরা সবাই পবিত্রতার সাথে এই মাসটি পালন করার লক্ষ্যে সকলের মনের যত মরীচিকা সেগুলো আমরা ধুয়ে মুছে পরিষ্কার করে আল্লাহর রাস্তায় আমরা ইবাদত বন্দিগিতেই কাটাই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।